বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতি নিরূপণে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সকালে আবার ঘটনাস্থল পরিদর্শন করেছেন বিমান উপদেষ্টা। তিনি জানান, বিকেলে আন্তঃমন্ত্রণালয় সভা ডাকা হয়েছে। এদিকে বিমানবন্দরে ঘটনাস্থল পরিদর্শন করে বিজিএমইএ এর সভাপতি সাংবাদিকদের বলেন, একের পর এক আগুন লাগার ঘটনায় সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত কারণ অনুসন্ধান করতে হবে। বিস্তারিত কাজী শারমিন ইসলাম মেধার রিপোর্টে।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ কমপ্লেক্স ভবনে গতকাল বেলা আড়াইটার দিকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনার কারণ ও ক্ষয়ক্ষতি নিরূপণে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সকালে আবারও ঘটনাস্থল পরিদর্শন করেছেন বিমান উপদেষ্টা। অগ্নিকাণ্ড ঘটনার কারণ, ক্ষয়ক্ষতি এবং কোনো গাফিলতি আছে কিনা সকল বিষয় নিয়ে বিকেলে আন্তঃমন্ত্রণালয় সভা ডাকা হয়েছে। এর আগে ঘটনাস্থল পরিদর্শন করে বিজিএমইএ এর সভাপতি সাংবাদিকদের বলেন, একের পর এক আগুন লাগার ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত কারণ অনুসন্ধান করতে হবে। Kazi Sharmin Islam Medha, B T V news.